আমরা উদ্যোক্তা হওয়ার পিছনে প্রথম বাধাটা আসে পরিবার থেকে। এটি হচ্ছে আমার একটি ম্যানুয়াল ইনকিউবেটর। সম্পূর্ণ ইনকিউবেটরটি আমি নিজের হাতে তৈরি করেছি। এই ইনকিউবেটরটি কীভাবে তৈরি করেছি তা নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও আছে আমার চ্যানেলে। এই যে দেখেন, ইনকিউবেটরের ভিতরে যখন অটো লাইটটি জ্বলে ওঠে 60 পাওয়ারের, তখন দেখেন এটা কীভাবে আলোকিত হয়ে থাকে। এখন কথা হচ্ছে, যদি আমার আব্বা এই ইনকিউবেটরটা দেখতে পায় আমার রুমের ভিতরে এইভাবে আলো জ্বলতেছে, তাহলে উনি ভাববে কত ওয়াটের লাইট যেন লাগিয়ে রাখছে এবং কত টাকা যেন বিল আসছে। উনি সম্পূর্ণ দায়ভার আমাকে দিবে যে আমি মনে হয় ওনার অনেকগুলা কারেন্ট খরচ করতেছি এটার ভিতরে বিভিন্ন মেশিন টিশিন ব্যবহার করে। উনি এটা নিয়ে অনেক চিল্লাপাল্লা করবে, এজন্য উনি যাতে না দেখে এজন্য আমি এটা একটি জায়গায় লুকিয়ে রাখছি। কিন্তু এটা যেভাবে লাইট জ্বলে ওঠে, তাই এটা যেন আলোকিত না হয়, তাই আমি এই ইনকিউবেটরটা এখন ব্ল্যাক কালার করে নিব। এটা আমার রুমের রং করার পর ব্ল্যাক কালারটা ছিল, তাই আমি এই ব্ল্যাক কালারটা দিয়ে ইনকিউবেটরটা রং করে নিচ্ছি। এখন কথা হচ্ছে, আমরা যখন উদ্যোক্তা হতে যাই, প্রথম আমাদের যে বাধাটা আসে সেটা আসে পরিবার থেকে। পরিবার কখনো বুঝতে চায় না যে আমরা উদ্যোক্তা হলে আমরা গোলামি করব না, আমরা স্বাধীন পেশায় থাকবো এবং আমাদের আন্ডারে অন্য অন্য মানুষগুলা কাজ করবে, চাকরি করবে, জব করবে। তাই দেখা যায় যে পরিবারের বাধাকে উপেক্ষা করে যারা খামার সেক্টরে আসেন তারা একদিন না একদিন সফল হবেনই ইনশাআল্লাহ। বাবা মা হয়তোবা তাদের সন্তানের ভালো চাই, তারা ভাবে যে সন্তান যদি চাকরি করে তাহলে সন্তান লাইফে প্রতিষ্ঠিত হবে। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, চাকরির টাকায় আপনি কত টাকা ইনকাম করবেন এবং সেই টাকা জমিয়ে আপনি সারা জীবনের টাকা চাকরির টাকা যদি জমান, তারপরও এখন বর্তমানে 1 শতক জায়গা কিনতে পারবেন না, কারণ এখন বর্তমানে জায়গার যে দাম বেড়েছে। তাই আপনি যদি যে কোনো ধরনের উদ্যোক্তা হন তাহলে দেখা যাবে যে উদ্যোক্তাদের ইনকামের কিন্তু কোনো লাগাম নেই। আপনি চাকরি করবেন, মাসে যদি 20,000 টাকা বেতন হয়, এই জায়গার মধ্যে আপনি যদি 30,000 টাকা ইনকাম করবেন, তাহলে দেখবেন যে মানুষ হাসাহাসি করবে যে এই লোক মানে ঘুষ খায়, এই লোকে 20,000 টাকা চাকরি করে, এত টাকার মালিক কীভাবে হলো, তারা প্রশ্ন করবে। কিন্তু আপনি উদ্যোক্তা হয়ে যদি প্রতিদিন 20,000 টাকা ইনকাম করেন তাতে কিন্তু কোনো বাধা নেই। এবং ইসলামে বলা আছে যে 90% বরকত আল্লাহ তাআলা বিজনেসের মধ্যে রাখছেন এবং 10% রাখছেন মাত্র জবের মধ্যে। জব বলতে ধরেন প্রধানমন্ত্রী, খেলোয়াড় আর আদার্স যতগুলা সেক্টর আছে সব কিছু মিলিয়ে মাত্র 10% এবং 90% রাখছে বিজনেসের মধ্যে। আপনি বর্তমান যুগের দিকে তাকালেও দেখবেন যে বর্তমান যুগে যারা বিশ্বের সবচেয়ে ধনী দেশ এবং ধনী ব্যক্তিবর্গ, তারা কিন্তু বিজনেস করেই আজকে এই অবস্থানে এসেছে। আপনি দেখেন চিন্তা করে এবং আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন যে বর্তমান 1 থেকে 10 পর্যন্ত যারা বর্তমান লিস্টে আছে বিশ্বের বড়লোকের তালিকায়, ধনী তালিকায়, দেখবেন যে তারা বেশিরভাগই তারা ব্যবসায়ী। জব করে কোনোদিন আপনি এটার ধারে কাছেও যেতে পারবেন না। আপনি জব করে বললাম আমি তো সারা জীবনে টাকা জমিয়ে 1 শতক জায়গা কিনতে পারবেন না। তাই সকল বাধা উপেক্ষা করে আপনি আপনার মুক্ত চিন্তার মাধ্যমে আপনি যে কোনো সেক্টরেই ইনভলভ হতে পারেন এবং সেই জন্য আপনি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলে এই ধরনের বিভিন্ন ভিডিও পাবেন, যে ভিডিওর মধ্যে আমি মোটিভেশনাল কথা বলে থাকি। এবং যারা হাঁস মুরগি ফার্ম দিতে চাচ্ছেন বিশেষ করে তাদের জন্য আমার চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ। এবং ইনকিউবেটরের মাধ্যমেও কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কারণ হলো একটি ম্যানুয়াল ইনকিউবেটর আপনি যদি 100টি ডিম দেন, ধরেন এখান থেকে যদি 90% মানে 90টি দেশি মুরগি বাচ্চা হোক বা হাঁসের বাচ্চা হোক, এইগুলা যদি আপনি বিক্রি করেন, একদিনে বাচ্চাটা যদি বিক্রি করে দেন, তাহলে চিন্তা করে দেখেন যে এখানে আপনার কত টাকা আসতেছে। আপনি ডিম একটা যেটা কিনবেন 20 টাকা দিয়ে, সেই ডিম থেকে যখন বাচ্চা ফুটবে তখন এটার মূল্য হয়ে যাবে 50 টাকা। তার মানে প্রতি ডিমের মধ্যে আপনার 30 টাকা করে লাভ হচ্ছে। আপনি এই ডিমের ভিতরে কারেন্টের খরচ আসলে পুরা মাসে ধরলেও এই ইনকিউবেটরের মাধ্যমে সর্বোচ্চ আসতে পারে ধরলাম 100 থেকে 200 টাকা, এর বেশি আসবে না। কারণ লাইটটা কিন্তু 24 ঘন্টা ধরে থাকে না, লাইটটা মাত্র যখন প্রয়োজন হয় তখনই লাইটটা অন হয়ে যায়। এই যে দেখেন আমি ব্ল্যাক কালার করে নিলাম। এখন আমার আব্বা দেখলে বুঝবে না যে এটা কি। এটা সামনে লাইটটা শুধুমাত্র একটি কাপড়ের সাহায্যে করে নেব। ভিউয়ার্স, ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ।